আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ডিম দিয়ে মজাদার একটা তরকারি। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। এখানে আমি একটা বাটি নিয়েছি। এখন বাটির ভিতর দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেবো পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা কুচি, তারপরে এখন দিয়ে দেব সামান্য কিছু হলুদ, স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেব দুটো ডিম। দুটো ডিম আমি এখন ভেঙে দিচ্ছি। ডিমগুলো আমার ভেঙে নেওয়া হয়েছে। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে ডিমগুলো ভালোভাবে মিক্স করে নেব। আমি এভাবে ডিমগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ডিমগুলো আমার মিক্স করে নেওয়া হয়েছে। এখন আমি গ্যাসটা অন করে চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলগুলো আমার দিয়ে দেওয়া হয়েছে, গরম হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিব ডিমের মিশ্রণগুলো। তো ডিমের মিশ্রণগুলো আমি সব ঢেলে দিলাম। এরপরে একটা চামচের সাহায্যে চতুর্পাশে মেলে দিব। আমার কিন্তু চতুর্পাশে মেলে দেওয়া হয়েছে। এখন আমি এপাশ থেকে ওপাশ উল্টে দিব। আমি এভাবে এপাশ থেকে ওপাশ দুই থেকে তিনবার উল্টে ভেজে নেব। ডিমটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সাইডে রেখে দেব। এখন আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। ওখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দিব টমেটো কুচি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাই। আমার কাছে টমেটোটা ভালো লাগলো তাই আমি দিলাম। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপরে এখন আমি দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিব। এরপরে এখন আমি দিয়ে দিব জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিব সামান্য কিছু পানি। পানি দিয়ে মশলাগুলো আমি কষে নিচ্ছি। এরপরে আমি আরেকটু পানি অ্যাড করেছি। তারপরে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা বলক উঠেছে। এরপরে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো আমি এভাবে ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কাটবেন। তারপরে ডিমের সাথে মশলাগুলো ভালোভাবে আমি এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলার ভিতর ডিমটা দেওয়ার পরেও অনবরত নাড়তে হবে, না হলে এভাবে লেগে যাবে। এখানে আমি এখন সামান্য কিছু পানি অ্যাড করব। এখানে আমি একটা বাটির সাহায্যে এক বাটির পানি নিয়েছি। তারপরে বলক ওঠার পর আমি ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করে নেব।
দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন তরকারিটা কিন্তু আমার হয়ে এসেছে। এখন আমি আর একটু নাড়াচাড়া করে তরকারিটা প্লেটে উঠিয়ে আপনাদের আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন তরকারিটা কিন্তু মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টে জানাবেন প্লিজ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।